Assalamu Alaikum আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যে শীতের সবজি বাঁধাকপি দিয়ে পাকোড়া বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে বাঁধাকপি নিয়ে নিছি, তারপর দুইটা ডিম নিছি, এখানে যে একটু ওই যে চালের গুঁড়া নিচ্ছি। কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সন্ধ্যা বিকালের নাস্তা হিসাবে অনেক মজা হয়। আমার ছেলে পছন্দ করে, ছেলের বানায় খাওয়াইছে ছেলের ফুপ্পি। আর আমি আবার আজকে একটু ট্রাই করতেছি, দেখি কেমন হয়। করতে পারি না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। করতে পারি কি না দেখি, চেষ্টা করি, চেষ্টা করলে তো সবই হয়। এপাশে যেখানে এই যে কাঁচামরিচ কেটে নিয়ে যায়, একটু ঝাল ঝাল করে বানাবেন গরম গরম বিকালে চায়ের সাথে। আমার একজন খাওয়াইছে করে, তারপর আমি আবার চেষ্টা করতেছি। হোজাইফার ফুপ্পি খাওয়াইছে করে আমার। হামিদে হামিদে ক্যামেরা ধরছে।
ও ওই বড়া বুঝছি, আলু বড়া।
হ্যাঁ না, আলু দিয়ে নাই, যে একটু ধনে পাতা দিয়ে দেবো।
আমরা খেতে চলেছি গরম।
দেখেন মেয়ে কাঁদতেছে, একটা কাজ করব, কাজ করতে আসলেই পেঁয়াজ দেওয়া হয়ে গেছে।
লবণ দিয়ে দিলাম, এই যে একটু হলুদের ফাঁকি, শুকনা মরিচের গুঁড়া। পোলাপান খাবে তো একদম কম, অল্প অল্প করে দিচ্ছি শুকনা মরিচের, কারণ কাঁচা মরিচ দেওয়া হয়েছে। বাঁধাকপিটা দিয়ে এখন একটু যে এভাবে চটকায় নেব।
ইস, আমার ধরে গেল গা।
এই যে এখানে ডিম দিতে হবে। শোন কই কি আরেকটা ডিম দাও। এই দেখেন পানি দেই নেই, তাই কত পানি পানি হয়েছে। এই যে এখানে একটু চালের গুঁড়া দিয়ে দেবো অল্প, মানে দেখি লুডুসের মশলা দিয়ে দিচ্ছে, যে পোলাপান খায় তো রেখে দেয়, এই মশলাটা এখানে দিয়ে দিই। দুই প্যাকেট ম্যাগি মশলা নিয়ে আসেন তো একটু। এই যে ময়দা, একটু ময়দা দিয়ে দিলে এই যে দেখেন শক্ত হয়ে গেছে।
বাড়ির মধ্যে ওরাই একশো একশো, ওরাই একশো একশো।
এই যে হয়ে গেছে দেখেন, মাখাইছি।
এই যে কড়াই বসাই দিছি, তেলটা দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে যে পেঁয়াজি যেভাবে মানে ওইভাবে একটা সেপ, এই যে এভাবে ভাইজে উঠাইছি দেখেন। এই যে আবারও দিয়ে দিছি, যে ভাইজে উঠাইছি দেখেন। এই যে খাইলাম, প্রথম প্রথম বানাইছি, জানি না কেমন হয়েছে। আপনি ট্রাই করেন, অনেক মজা হয়। আজ বানানো শেষ হয়ে গেছে। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।